আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনারা কোত্থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমরা পাহাড়তলী স্টেশন কলোনি থেকে আসছি, কলোনি থেকে।
পাহাড়তলী স্টেশন কলোনি থেকে। আমাদের এই ঠিকানা কোথায় হয়েছে?
আমরা ফেসবুকে হয়েছিলাম।
ফেসবুকে আমাদের দেওয়া আছে, ইউটিউব, টিকটক সবগুলোতে দেওয়া আছে। ইনশাল্লাহ একবার খেলে হয়, এটা আমরা ভিডিওতেও দিয়ে রাখছি। আমাদের এখানে অসংখ্য রোগীরা আসে বাইরের ডিস্ট্রিক্ট থেকে। আপনারা এখানে কয়জন আসছেন?
আমরা এখানে চারজন আছি
চারজন আসছেন। কি রোগ নিয়ে আসছেন?
এই দাওয়াতদের জন্য।
দাউদ, সবার গায়ে দাউদ।
হ্যাঁ,
ইনশাল্লাহ এখানে আমার এখানে আমি একটা কথাই বলবো, ইনশাল্লাহ একবার, শুধু একবার খেলে হবে। আর চেষ্টা করবেন উপকার পাওয়ার পরে আপনার এলাকায় যদি দুই একটা মাদ্রাসা থাকে, মাদ্রাসায় দেওয়ার জন্য চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জানাবো।
হ্যাঁ, আমাদের এখানে অসংখ্য রুগীরা আসছে বাইরের ডিস্ট্রিক্ট থেকে। আমাদের এখানে পুলিশ প্রশাসন আসি খেয়ে যা, ডাক্তাররাও আসি খেয়ে যা, ইনশাল্লাহ একবার খেলে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আপনারা ওখান থেকে আসতে কতক্ষণ সময় লাগছে?
আমাদের পনেরো থেকে বিশ মিনিট লাগছে, আমরা সিএনজি নিয়ে আসছি।
পনেরো থেকে বিশ মিনিট সিএনজিতে ডাইরেক্ট আসছেন। আচ্ছা যাক। আর তো আমাদেরকে এই আপনার লোকেশন ঠিকানাটা বলার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।